লাগে আপনাকে বলি, আজও পর্যন্ত মুজাদ্দিদুজ্জামান হুজুর থেকে শুরু করে এ আজও পর্যন্ত তার আওলাদ, তার মুরিদ, তার খলিফারা বাংলার গ্রামে প্রান্তে গিয়ে গিয়ে মানুষের কাছে ভিক্ষা চেয়ে মানুষের দুয়ারে গিয়ে, হযরত জি ভাই তো দু এক মিনিট মোনাজাত হয়ে যায়গা ইনশাআল্লাহ। মানুষের দুয়ারে গিয়ে আপনাদের কাছে চেয়ে মেঙে আসুন মাদ্রাসা করি, মক্তব করি, ইসলামের বাতি জ্বালিয়ে রাখি। কিন্তু এই মোনাফেকগুলো, এই মোনাফেক ইসলামের দুশ্মনগুলো আমাদের কাছে সুন্দর সেজে, লেবাস সেজে, মাওলানা সেজে আমাদেরকে ধোকা দিয়ে, যে সিলসিলা সে বেরেলি হোক, দেওবন্দি হোক, ফুরফুরা হোক, যে সিলসিলার মসজিদ হয়েছে, এই তারা হেকমাতে ঢুকে সেই মসজিদে ফেতনা করে সেই মসজিদ থেকে যারা করেছে তাদেরকে বাদ দিয়েছে, তাদেরকে বদনাম করে সেই মসজিদ থেকে বাদ দিয়ে দিয়েছে। এবারে এতে কি হচ্ছে, মাযহাবি জায়গায় বিভিন্ন দলের জায়গায় আমার মসজিদ হাতছাড়া, আমার মাদ্রাসা হাতছাড়া, তখনই তাদের আক্রমণ করছে। এইভাবে আমাদের মধ্যে ডিভাইডেড হয়েছে, ঠিক কিনা? আমাদের দূরত্ব হয়েছে। আপনার বাড়িতে যদি